হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ডান্ডাটা নিয়ে কথা বলবো, এটার ভিতরে কি আছে। আর এই জিনিসটা না হলে শীতকালে আপনার মাছ কখনোই বাঁচবে না, কখনোই বাঁচবে না, কখনোই বাঁচবে না। এটা আপনাকে মাস্ট অ্যাকুয়ারিয়ামের মধ্যে লাগাতেই হবে, অর্থাৎ এই জিনিসটা আপনাকে অ্যাকুয়ারিয়ামের মধ্যে লাগাতেই হবে। এই ছোট্ট ডান্ডাটার মতো এই জিনিসটা কেন লাগাতে হবে সেটা নিয়ে আমরা কথা বলি। তার আগে আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আর শীতকালে যাদের মাছ এরকম বসে থাকে তাদের জন্য আজকের এই জিনিসটা। যাদের এইরকম ভাবে বসে থাকে না সবার জন্যই আসলে এই জিনিসটা, এটা আপনাকে মাস্ট লাগাতেই হবে অ্যাকুয়ারিয়ামের মধ্যে, আদারওয়াইজ আপনার মাছ মারা যাবে শীতকালে প্রচুর পরিমাণে। এইটা নভেম্বর মাস চলতেছে, বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে বা এখন ইদানিং পড়তেছে। এখন কি হচ্ছে, আমাদের মাছগুলারও ঠান্ডা লাগা শুরু হয়েছে। মাছদের ঠান্ডা লাগে কিভাবে আপনি বুঝলেন কিভাবে? অবশ্যই বোঝা যায়। মাছদের ঠান্ডা লাগলে ওরা কি করে, নিচে এই ফিশগুলার মতো একদম চুপচাপ গিয়ে বসে থাকে। আর কিছু কিছু মাছ আছে যারা উপরে খেলাধুলা করে, তো সেইটা আলাদা ব্যাপার। শীতকাল হলেই আমাদের মাছের মধ্যে নানা অসুখ বিসুখ শুরু হয়ে যায়। তো এইটা থেকে আপনারা রক্ষা পাবেন কিভাবে? ব্লু মেডিসিন ইউজ করবেন নাকি অন্য সল্ট ইউজ করবেন, তাতেও কি সমাধান হবে? কখনোই সমাধান হবে না। আপনার পাতিলের নিচেই যদি ফুটা থাকে, যতই আপনি পানি ঢালেন উপরে, ঠিক নিচ দিয়ে পানি পড়ে যাবে। সো এই হচ্ছে মেইন কাহিনী। শীতকালে ট্যাঙ্কের ওয়াটারটা এত পরিমাণে ঠান্ডা হয়ে যাবে বা এত পরিমাণে ঠান্ডা হয় সচরাচর মাছের স্বাভাবিক টেম্পারেচারের অনেক বেশি কমে যায়। একটা মাছ কিন্তু বাইশ, বিশ, তারপরে উনিশ পর্যন্ত সার্ভাইভ করতে পারে। এর নিচে যখন ওয়াটারটা চলে যায়, এত পরিমাণে নিচে চলে যায় যে আমাদের মাছ বাঁচতেই পারে না। এটা সমস্যা শুরু হয়ে যায়, ওটা সমস্যা শুরু হয়ে যায়। এই সমস্যাগুলোর প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে এই যে মাছ নিচে গিয়ে বসে থাকে, এইটা একটা সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে আমাদের ট্যাঙ্কের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। ফিশের গায়ের মধ্যে হোয়াইট ফাঙ্গাস দেখা দেয়, ছোট ছোট দাগ সাদা সাদা, আবার ব্ল্যাক ফাঙ্গাস দেখা দেয়। তো সুইম ব্লাডার ডিজিজ হয়, অনেক ডিজিজ আছে অ্যাকুয়ারিয়ামের যেগুলোর নাম আমি এখন বলতে পারতেছি না এই ভিডিওটাতে। এক কথায় শীতকালে প্রচুর পরিমাণে রোগ হয় যেইগুলোর নাম হয়তো আমি নিজেও জানি না, এমন এমন রোগ হয় অ্যাকুয়ারিয়ামের মধ্যে বা ফিশের মধ্যে। এই সমস্যার থেকে আপনি যদি রেহাই পেতে চান তাহলে আপনাকে এই লম্বা জিনিসটা ট্যাঙ্কের মধ্যে লাগাতেই হবে। আমার এই হিটারটা হচ্ছে পঁচিশ ওয়াটের। আমি আপনাকে আনবক্সিং করে দেখাবো এটার ভিতরে কি আছে, কেমনে লাগাবেন, কিভাবে ইউজ করতে হয়, ভিডিওর শেষে গিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই এটা লাগাতে হবে, আদারওয়াইজ আপনাদের মাছ কিন্তু মারা যাবে। আমার ট্যাঙ্কের তুলনায় এই হিটারটা অনেক ছোট, তারপর আমার কাজ চলে যাবে। আমার এই রুমটা অনেক বেশি গরম থাকে, মানে সারাদিনই প্রায় লাগা থাকে বলতে গেলে, টেম্পারেচারটা একদম গরমই থাকে বলা যায়, ওয়ার্ম টাইপের থাকে। তো এই হিটারটা কি সবারই লাগাতে হবে?
অবশ্যই সবার লাগাতে হবে। তো এই হিটারটা কাদের লাগাতে হবে না? যাদের রুমের মধ্যে অলরেডি এসি বা হিটার আছে, অর্থাৎ এসির মধ্যে কিন্তু হট অ্যান্ড কুল দুইটা অপশনই থাকে, তো যাদের এইরকম অপশন আছে তাদের এই হিটারটার প্রয়োজন নাই। তাদের তো রুমের টেম্পারেচারটা এমনিতেই চব্বিশ বা পঁচিশ অথবা বিশের মধ্যেই থাকে, অর্থাৎ অনেকটা গরম থাকে, তাদের কিন্তু এইটা ইনস্টল করতে হবে না, অর্থাৎ হিটার লাগাতে হবে না এক্সট্রা ভাবে। কিন্তু আপনার অ্যাকুয়ারিয়াম যদি বারান্দার মধ্যে থাকে অথবা আপনার রুমের টেম্পারেচারটা যদি অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, অনেক নিচে চলে যায়, অবশ্যই আপনাকে এই জিনিসটা লাগাতে হবে। আদারওয়াইজ আপনার মাছ এইভাবে নিচে বসে থাকবে এন্ড কিছুদিন পর এমনিতেই আপনার ফিশ মারা যাওয়া শুরু করে দিবে। এই জন্য আপনারা কখনোই কখনোই এই হিটারটা ইনস্টল করতে ভুলবেন না আপনাদের অ্যাকুয়ারিয়ামের মধ্যে। যাদের প্লান্টেড ট্যাঙ্ক আছে তাদের জন্য আমি একটা বিশেষভাবে বলতে চাই, আমাদের গাছগুলো কিন্তু বেশি গরম সহ্য করতে পারে না। গাছের জন্য যত ঠান্ডা পানি হবে তত ভালো হবে। এই জন্য চেষ্টা করবেন টেম্পারেচারটা একটা অপটিমামে রাখার জন্য, কারণ আমাদের গাছগুলোকেও বাঁচাতে হবে, মাছগুলোকেও বাঁচাতে হবে। এই জন্য আপনারা হিটারে মোটামুটি চব্বিশে রাখতে পারবেন, চব্বিশ থেকে বাইশ থেকে চব্বিশের মধ্যে রাখবেন। আবার বেশি টেম্পারেচার নিচে গেলে আমাদের মাছ মারা যাবে, এই জন্য একটা অপটিমামে রাখবেন, মিডিল পর্যায়ে রাখবেন, যেমন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই পর্যায়ে কিন্তু আমাদের মাছগুলোও সার্ভাইভ করতে পারবে, গাছগুলোও সার্ভাইভ করতে পারবে। আর বেশি গরমে যাবেন না, কেউ আঠাশ সাজেস্ট করলে কখনোই প্লান্টের ট্যাঙ্কে আঠাশ দিবেন না, দিলে আপনার ট্যাঙ্ক দিয়ে পুরো ধোঁয়া বের হবে এন্ড আপনার মাছের সমস্যা হবে না। বাট অনেক অনেক মাছ আছে যেগুলা আঠাশ টেম্পারেচার দিলে মারা যায়, এন্ড অনেক গাছ আছে যেগুলা তো মিল্টিং করবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, মারা যাবে। অত গরম পানির কোনো দরকার নাই, আপনি চব্বিশে সেট করে দিবেন, আপনার যে অ্যাকুয়ারিয়ামই হোক না কেন সবগুলোর জন্য পারফেক্ট। তো চলেন এখন আমরা শিখবো কিভাবে এই হিটারটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে লাগাতে হয় সঠিকভাবে, কিভাবে ইউজ করতে হয়, কোনটাই হিটার আপনি ইউজ করবেন আপনাদের অ্যাকুয়ারিয়ামের জন্য। চলেন আমি আপনাদেরকে হাতে কলমে শিখাই দিই, let's go. কিভাবে সেট করবেন হিটার অ্যাকুয়ারিয়ামের মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও এরকম বক্সের মধ্যে আপনারা দুইটা হিটার পাবেন না, আমি পেয়েছি, কারণ আমার দুইটা অ্যাকুয়ারিয়াম, আমাকে দুইটা রাখতে হয়েছে, আর একটা বক্স হারাই গেছে। যাই হোক, একটা নিয়ে আমরা কথা বলবো। দুইটাই সেম, ঠিক একইভাবে মেনটেন্যান্স করতে হয়, দুইটাই সেম কোম্পানির। আমি কোনো কোম্পানি রিলেটেড কথা বলবো না এই ভিডিওতে, জাস্ট আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা এটা ইউজ করতে পারেন। তো এইটা মোটামুটি আমার দুশো ওয়াটের একটা হিটার, দেখতে পাচ্ছেন R S two hundred W, অর্থাৎ দুশো ওয়াটের একটা হিটার। আর এটা হচ্ছে আমার, এটা কিন্তু পঁচিশ ওয়াটের একটা হিটার, মানে চিন্টু মিন্টু একটা হিটার। এটা চিন্টু মিন্টু অ্যাকুয়ারিয়ামের জন্য, যাদের অ্যাকুয়ারিয়াম ছোট তারা এই ছোট্ট হিটারটা ইউজ করতে পারেন, খুবই ইজিলি এটা ট্যাঙ্কের মধ্যে ফিট হয়ে যায়। আজকে আমরা শেখাবো আপনাদেরকে এই বড় হিটারটা কিভাবে অ্যাকুয়ারিয়ামের মধ্যে আপনারা লাগাবেন। তো এইখানে আপনাকে একটা সুইচ আছে, এটা সুইচের মতো কাজ করে, এটা ঘোরাবেন। এন্ড এইখানে দেখেন একটা ডিসপ্লে আছে, আমি যদি আপনাদের ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করি, এই যে রাইট now আপনারা I think দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চব্বিশে আছে। এই যে সুইচটা কিন্তু আমি যখন ঘোরাবো তখন বাইশে আসতেছে, আর একটু ঘোরাচ্ছি আমি তখন দেখেন আঠারোতে চলে আসছে, বিশে চলে আসছে, দেখেন এই যে বিশে। এবার আরেকটু ঘোরাবো চব্বিশে। তো আমরা মিনিমাম চব্বিশে রাখবো আমাদের ওয়াটারটাকে, চব্বিশে সেট করে দিছি, that eight S. আমি যদি আরেকবার ভালোভাবে দেখাই চব্বিশে। তো এই সিম্পল জিনিসটা দেখানোর কি আছে, কারণ এখানে আপনাদের শেখার অনেক কিছু আছে। এইটা হচ্ছে একটা অটোমেটিক হিটার, এইটা গ্লাসের তৈরি। কারণ এখানে আপনাদেরকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল প্রথমেই অটোমেটিকটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে অটোমেটিক হিটার। আরেকটা হিটার পাওয়া যায় সেটা হচ্ছে ম্যানুয়াল। ওইটাতে এইরকম টেম্পারেচারের নব আপনারা পাবেন না, বা এইরকম একটা চাবি পাবেন না যেটা দিয়ে একটা ডিসপ্লে থাকবে, এটাও থাকবে না। ওইটাতে জাস্ট গরম হবে, ট্যাঙ্কের মধ্যে এমনি চিপকায় লাগাই দিবেন। কিভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। জাস্ট এভাবে লাগাই দিবেন, ওটা আপনার ট্যাঙ্কের মধ্যে গরম হতেই থাকবে, হতেই থাকবে। আপনাকে এমনি আপনার যদি থার্মোমিটার না থাকে অ্যাকুয়ারিয়ামের মধ্যে, তাহলে ট্যাঙ্কের গায়ে এমনি হাত দিয়ে দেখতে হবে যে পানি কতদূর গরম বা ঠান্ডা হয়েছে। যদি গরম হয় তখন আপনাকে খুলে দিতে হবে। বাট এই অটোমেটিক হিটারটার একটা সুবিধা হচ্ছে আপনার টেম্পারেচার চব্বিশে সেট করা আছে, যেমন আমার চব্বিশে সেট করা আছে, টেম্পারেচার যখনই একটু কমবে হালকা তখনই এই হিটারটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে, অর্থাৎ এখানে একটা লাইট জ্বলে উঠবে। আমি যদি আপনাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাই এটা ঠিক আছে না নেই, আমার এই জায়গায় কিন্তু একটা পোর্ট আছে, তো আমি এই জায়গায় একটু অন করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আশা করি। এই যে এখানে কিন্তু একটা লাইট জ্বলেছে কারেন্ট দেওয়ার সাথে সাথে। এইখানে আপনি একটু হাত দিয়ে দেখবেন গরম হচ্ছে কিনা। এই জায়গায় প্রচুর পরিমাণে গরম হয়েছে, আমি খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই জায়গায় কিন্তু একটা লাইট জ্বলে, আর এই নিচটা কিন্তু গরম হয়েছে প্রচুর পরিমাণে। আমি খুলে নিলাম কারণ আমি এটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে এখনই সেট করব, কারণ অফ করে নিলাম। আরেকটা জিনিস মেনটেনেন্স করতে গিয়ে আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা গরম পানি বা ঠান্ডা পানির মধ্যে গরম হিটার কখনোই ঢুকাবো না। অর্থাৎ আমার এই হিটারটা কিন্তু গরম হয়ে আছে, এখন আমার অ্যাকুয়ারিয়ামের পানি কিন্তু ঠান্ডা, আমি কখনোই এটার সাথে সাথে ট্যাঙ্কের মধ্যে দিব না। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে দিব। আদারওয়াইজ আপনার গরম হিটারের মধ্যে যদি ঠান্ডা লাগায় দেন সাথে সাথে এটা ফেটে যাবে, মানে পুরা জিনিসটা আপনার বেকার চলে যাবে। সো অ্যাকুয়ারিয়াম যারা পরিষ্কার করেন, পরিষ্কার করার সময় এই হিটারের এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। ঠান্ডা পানির মধ্যে কখনোই এই গরম হিটারটা চুবাবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। একইভাবে আমি যদি আপনাদেরকে এই হিটারটা দেখানোর চেষ্টা করি, আপনারা বলবেন যে আমি তো অন্য অ্যাকুয়ারিয়ামের হিটার, তো আমি কিভাবে ইউজ করব। সবগুলাই সেম, সবগুলারই মোটামুটি উপরে এরকম ন পাওয়া যায়। এই যে এখানে একটা লাইট জ্বলবে, আর এই জায়গায় এই ডিসপ্লেটা, এটাও চব্বিশে সেট করা আছে। এই যে আমি এটা ঘোরাচ্ছি, নিচে সবগুলাই অটোমেটিক্যালি ঘুরতেছে। আমি এটা আপাতত চব্বিশে দিয়ে রাখলাম, সো এটা চব্বিশে থাকলো। আমি আপাতত এই চিন্টু মিন্টু হিটারটা নিয়ে ট্যাঙ্কের মধ্যে লাগাবো। সো চলেন আমরা ট্যাঙ্কের মধ্যে অ্যাড করি। হ্যালো এভরিওয়ান, ট্যাঙ্কের পাশে আমরা চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের হিটারটা। হ্যালো এভরিওয়ান, এখন আমরা এই হিটারটাকে আমাদের অ্যাকুয়ারিয়ামের মধ্যে অ্যাড করে দিব। তো টেম্পারেচার আমাদের চব্বিশেই রাখা আছে, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন চব্বিশে লাগানো আছে, আর এখানে কিন্তু লাইটটা জ্বলবে। আমরা এটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে লাগাই দেই এন্ড লাগাই আপনাদেরকে দেখাই যে কিভাবে অ্যাকচুয়ালি এই জিনিসটা কাজ করে। তার আগে আমরা এটাকে টেস্ট করব অ্যাকচুয়ালি এটা ঠিক আছে কি না। তো চলেন ফার্স্টে আমরা এটাকে লাগাই নিব ট্যাঙ্কের মধ্যে। এই যে লাইট জ্বলছে, তার মানে বোঝা গেল এটা ঠিক আছে। এখনো গরম হচ্ছে না, হ্যাঁ গরম হওয়া স্টার্ট হয়েছে, তার মানে বোঝা গেল এই হিটারটা ঠিক আছে। এখন আমি এই হিটারটাকে ইনস্টল করব ঠিক এই জায়গায়। আপাতত আমি এটাকে এই জায়গায় লাগাই দিচ্ছি। এই যে সাইডে কিন্তু এটার কিছু নব আছে, সেই নবগুলো দিয়ে আপনাকে লাগিয়ে দিতে হবে। এটাকে লাগিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এটাকে সবসময় ডুবিয়ে রাখার জন্য, কখনোই কখনোই যাতে ভুলেও এই হিটারটা পানির উপরে না আসে। উপরে আসলে কিন্তু ফেটে যাবে। কখনোই এই হিটারটাকে আপনি পানির উপরে রাখবেন না, অর্থাৎ এই যে এই জায়গায় পানি নাই এই জায়গায় রাখবেন না, অবশ্যই পানির নিচে ডুবায় রাখবেন, মিডিলে রাখার চেষ্টা করবেন, তাহলে হিটারটা ভালো থাকবে, সুস্থ থাকবে, মাছের মতো সবসময় অলওয়েজ চার্মিং থাকবে, কখনোই কোনো সমস্যা হবে না। তো চলেন এখন আমি এই হিটারটাতে আমি যদি লাইন দেই, লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাইট জ্বলে উঠবে। এই যে লাইট জ্বলে উঠছে, দেখছেন? আমি অফ করলাম, অফ হয়ে গেল। এই যে আবার অন করে দিলাম, বাস অন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হিটারটার কাজ আমি আপনাদেরকে আগেই বলেছি যে এটা কেন লাগাতে হবে ট্যাঙ্কের মধ্যে, কেন লাগাবেন, কেন লাগানো উচিত এই মুহূর্তে। সো আশা করি বুঝতেই পেরেছেন। এখন কিন্তু আমার ট্যাঙ্কের ওয়াটারটা অনেকটাই ঠান্ডা, একটু পরে কিন্তু ট্যাঙ্কের ওয়াটারটা গরম হয়ে যাবে এন্ড একটা স্বাভাবিক টেম্পারেচারে চলে আসবে, অর্থাৎ চব্বিশ ডিগ্রির মধ্যে চলে আসবে। তখন এই যে চিন্টু মিন্টু মাছগুলা এরা কিন্তু বের হয়ে আসবে। আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে নিচে কিন্তু অনেকগুলা মাছ লুকায় আসছে, তো ওরা বের হয়ে আসবে ইনশাল্লাহ। And happy fish keeping guys, আশা করি বুঝতে পেরেছেন যে এই হিটারটা কিভাবে লাগাতে হয় অ্যাকুয়ারিয়ামের মধ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আর এরকম মাছ রিলেটেড ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও।